গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আর এই যে বিছানার চাদরটা খুব নোংরা হয়েছিল, তো সেটাই জল গরম করে দেখো গামলার মধ্যে সার্ফে জল গরম দিয়ে দিয়েছি, দিয়ে আর ওর মধ্যে চাদর বালিশের কভারগুলো সমস্তগুলো আমি ভালো করে ভিজিয়ে রাখছি, সাথে তোমাদের দাদার লুঙ্গিটাও। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ব্লগ তো আমি শুরু করেই দিয়েছি, তোমরা সারাদিনে আমার সাথে থাকো আর আমি কি কি করি সেটা দেখতে থাকো। তো দেখো এগুলো ভিজিয়ে দিলাম, তারপর চলে এলাম এই যে ঘরে চেয়ারগুলো মুছতে। চেয়ারগুলো না প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে, যার জন্য চেয়ারগুলো একটু মুছে নিচ্ছি। এরকম মাঝে মধ্যে মুছে নিতে হয় এগুলো, রোজ দিন এগুলো করি না, মাঝে মধ্যে। আর এই যে ছেলের টেবিলটাও একটু মুছে নিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো ঘরটা তো আমার মোছা হয়ে গেছে, মানে দৌড়টা মুছলে হয়ে যাবে। এরপর যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কেচে নিয়ে দেখো ছাদে চলে এসেছি। আর আজকে না এই দিকের কলটায় কেচেছি, এদিকের কলের জলটা ভালো হয়ে গেছে বেশ। তো চলো চাদরটা বালিশের ওয়ার এগুলো মেলে দিই, সাথে থাকো। তো তারপর আমি চানটাও দেখো করে নিয়েছি, একেবারে কাজকর্মটা বাসি সেরে ভাবলাম চানটাও করে নিই, যার জন্য চানটা করে নিয়েছি। কেন আজকে অতটা গরমও নেই জানো তো, এই বৃষ্টিটা হবার পর গরমটা বেশ অনেকটাই কমেছে, যার জন্য ভাবলাম একেবারে কাজ যখন হয়ে গেছে চানটাও সেরে ফেলি। তো আমি অনেকের ভিডিওতে দেখি এরকমভাবে চুলটায় কোনো কিছু গার্ডার বা ক্লিপ দিয়ে সিঁদুর পরে, বলে নাকি এরকমই করতে হয়। যাই হোক, আমিও অনেক রকম ভিডিও দেখেই এটা জানি, নইলে জানতাম না, যার জন্য আমিও সেটা করলাম। তো চলো সিঁদুরটা পরা হয়ে গেছে, এবার ফ্রিজ থেকে দুধ আর নিয়ে যাচ্ছি একটু ছোলা। তো চলো আর ওইদিকে আমি চা বসাবার, এদিকে দেখো বিছানা গুছিয়েছি, ছেলে আবার এসে শুয়ে পড়েছে। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দেখো কাঁচা ছোলা, কাল রাতে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়ে নিয়েছি সাথে চারটে কাঁচা লঙ্কা। তো সর্ষের তেল নুন যেমন দিয়ে করি প্রেশারে, সেটাই আমি প্রেশারে সিদ্ধ করে নেবো মুড়ি খাওয়ার জন্য। আর এইদিকে তোমাদের এর আগে বলেছিলাম যে ছাঁকনিগুলো পোড়াতে হবে, অবস্থা খারাপ হয়ে গেছে, চা ছাঁকা যায় না মোটে। তো ভাবলাম না আজকেই চা ছাঁকার আগে ছাঁকনিগুলো ভালো করে একটু পুড়িয়ে নিই। এইভাবে যদি ছাঁকনিগুলো পোড়ানো যায়। আর এই দেখো পুড়িয়ে একটু ভালো করে ধুয়ে নিয়েছি, মানে একটু ভালো করে মেজে রগড়ে নিয়েছি। তো দেখো কত পরিষ্কার হয়ে গেছে, দেখছো তোমরাও এইভাবে করে দেখতে পারো, তো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এখানে আমার দেখো ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। আর এই যে মা বেটার দুজনের গরম গরম চা নিয়ে ঘরে চলে এসেছি। শুধু চা নয়, সাথে কিন্তু রয়েছে এই দেখো ছোলা সিদ্ধ মুড়ি। তো টিফিনে আমাদের এইরকম চা ছোলা সিদ্ধ মুড়ি কিন্তু খুব ভালো লাগে। তো দুজনের অল্প করে একদম নিয়ে নিয়েছি, বেশি মুড়ি হলে তো আবার দুপুরবেলা ভাতটাও খেতে পারবো না, যার জন্য নিয়ে নিয়েছি অল্প করে।
নে যেটা ইচ্ছে নে, কমটাই নে, বেশি হ্যাঁ। তো বন্ধুরা চা নিয়ে বসে পড়েছি, এই যে আজকে এই জানলার ধারে বসেছি, এই জন্য এত আলো লাগছে। তো যাই হোক, আর এই যে মুড়ি নিয়ে বসে পড়েছি। চলো, আর ছেলে ওদিকটা বসে আছে, চলো খেয়ে নিই। তো এখানে দেখো বন্ধুরা ভাতটা এখানে হয়ে এসছে, আর একটুখানি হবে, হয়ে যাবে। আর এদিকে আমি কেটে নিয়েছি দেখো আলু, আলুটা একেবারে অল্প পরিমাণে, আর নিয়েছি হচ্ছে বেগুন আর এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো এটা আমি ডিমের মধ্যে দেব, যেটা কালকে আমি রেখে দিয়েছিলাম এই কৌটোর মধ্যে। ওই বেগুন আলু আর ডিম দিয়ে আমি একটা তরকারি করব সর্ষে বাটা দিয়ে। তো চলো করে নেওয়া যাক। তো মাছের ডিমটা দেখো আমার খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। আর এটা কোনো রকম আমি বেসন দিইনি, তো অল্প অল্প করে এই যে এখানে তেল গরম হয়ে গেছে, আমি ছেড়ে দেবো। তো ডিমগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর আমি না খুন্তি দিয়ে সব এরকম করে কেটে নিয়েছি। তো প্রতিটা ডিমই দেখো ছেড়ে ছেড়ে গেছে। চলো এবার ডিমগুলো তুলে নেব। দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব, তারপর আমি তরকারিটা বসাবো। দেখো কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর অল্প কালো জিরে। তো ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি এই যে আলুটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো। আলুটা আগে লাল লাল করে ভেজে নিই, নিয়ে তারপরে বেগুনটা দেবো।
তো আলুটা দেখো বেশ ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে আমি বেগুনটাও দিয়ে দেব। যে বেগুনটা কেটে রেখেছিলাম, আর লঙ্কাও আছে দুটো, কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়েছি। চলো বেগুনটা ভালো করে ভেজে নিয়ে আগে। তো এর মধ্যে আমি নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে দেখো ভাজা ভাজা করে নিয়েছি। আর কোনো রকম মশলা কিন্তু আমি এতে দিইনি। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার একটু জল দিয়ে দেবো। এতটাই জল দেবো, আর দেবো না। তো ডিমটা এখানে ভাজা হয়ে গেছে, আর এখান থেকে ছেলে দুটো নিয়ে গেছে খাবে বলে। তো চলো ডিমটা তরকারির মধ্যে দিয়ে দেবো। এই দেখো তরকারিটা ফুটেও গেছে, ডিমটার মধ্যে দিয়ে দেবো। মাছের ডিম ভাজাটা পুরোটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরকম কালো জিরে, আলু আর বেগুন দিয়ে, আলু যারা না দেবে শুধু কালো জিরে, বেগুন আর মাছের ডিম দিয়ে এরকম যদি একটু গ্রেভি গ্রেভি এরকম ঝাল করা যায় কিন্তু দারুণ লাগে খেতে। এই দেখো এখানে গরম জল করে আমি সর্ষেটা গুলে রেখেছি, ওই প্যাকেটে যে সর্ষে পাওয়া যায় সেইটাই। তো এটা আমি তরকারির মধ্যে দিয়ে দেব। এই যে দেখো এই নিচের এটা কিন্তু আমি দিলাম না, তো এটা সর্ষে দিয়ে ভালো লাগে। তো কেউ বেটেও দিতে পারো, আর যেহেতু এখন প্যাকেটে আছে কম কাটুনি, তো প্যাকেটটা দিয়ে দিলাম। আর এটা টেস্টটাও ভালো হয় গো। আর ওপর থেকে দিয়ে দেবো একটু সরিষার তেল। ব্যাস একেবারে রেডি। চলো 2-1 মিনিট এটা ফুটে যাক, নামিয়ে নেব। তো এই দেখো ডিমের ঝাল কিন্তু আমার রেডি হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে মাছের ডিমের ঝাল।
তো এটা যারা খাওনি তারা কিন্তু অবশ্যই একদিন ট্রাই করতে পারো, খুব ভালো লাগে। তো আমার তো ফাইনালি হয়েই গেছে, চলো ঢেলে নিই, তারপরে এই বাসনগুলো সব একে একে আমি মেজে নেব। তো আজকে আমার এই রান্না, মানে কিছুই করিনি, তো এটা দিয়েই খাওয়া যাবে। এটা এত সুন্দর মানে টেস্টি হয়।
তো দেখো থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি, আর ফাইনালি এই যে লুকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। সাবধান হয়ে যাবে। ওই এই চেনটা খোলা কেন? এই চেনটা খোলা, কাটা?
ওটা কাটা।
ঠিক আছে, ঠিক বেরিয়ে দেবে। ফোন করবে কি অসুবিধা হলে। ঠিক আছে।
ranna তোমাদের দাদা এসে গেছে, আর এইটা শাশুড়ি এনে দিয়েছে। চলো এটা কেটে নিই, কী বলো তো এটা আছে, চলো তোমাদের ঝটপট করে দেখিয়ে দিই কী আছে। এটা খরমুজ বলে জানো তো, এটাকে তরমুজ বলে না। এই দেখো, মানে তোমাদের দাদাকে এক্ষুনি খেতে দিতে হবে। আর কি নরম এটা। তো এইটাই ফার্স্ট টাইম দেখো খাবো, ফার্স্ট টাইম না মানে এবছরে ফার্স্ট টাইম খাবো তো এই জিনিস। তো চলো কাটি ঝটপট করে, তোমাদের দাদা এসে গেছে তো খেতে দেবো। আর ছেলে দেখলেই স্কুলে গেল রেজাল্ট নিতে। এর খোলাটা কিন্তু খুব পাতলা, দেখো কত পাতলা, দেখেছো খোলাটা? চলো বন্ধুরা কেটে নিই।
এই তো জামাই দেখো না।
দেখি দাঁড়া দাঁড়া দাঁড়া, কি এটা দেখা।
আরে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা কি অবস্থা, স্কুলে গিয়েছিল, রেজাল্ট পেয়েছো তো?
হ্যাঁ,
বাবা
তাও তো আমাদের কম, অন্যদের পুরো কালো হয়ে গেছে লিখে লিখে।
হাসছে। কালো হয়ে গেছে লিখে লিখে।
হ্যাঁ, পুরো ভর্তি।
ঘোর আর একবার।
সবচেয়ে বেশি হয়েছে সমুদ্র।
সবচেয়ে বেশি হয়েছে।
তো ছেলে স্কুলের ড্রেসটা চেঞ্জ করে নিয়ে মুখ হাতটা ধুয়েছে, তারপরে দুজনে খেতে বসেছি। এখন বাজে 3টে 10-15 হবে বাজে, তো অনেকটা দেরি করে বসেছি। আর সাথে ওই সর্ষে ডিমের ঝাল আর নিয়ে নিয়েছি মিষ্টি দই। চলো খাওয়াটা সেরে নিই। তো একটুখানি শুয়েছিলাম বন্ধুরা, তারপরে এই যে ছাদে যাচ্ছি। তোমরা তো দেখলে ওবলা যেগুলো ছাদে কেচে মেলে দিয়েছি সেইগুলোই আমি তুলতে এসেছি। এই যে দেখো, আর এই যে প্যান্টটা গেঞ্জিটা দেখছো, এটা কালকে রাতে বৃষ্টিতে ভিজে গিয়েছিলো, তো ভাবলাম একটু চাড়িয়ে দিই, তো তখনই আমি চাড়িয়ে দিয়ে গেছিলাম, সব শুকিয়ে গেছে। তো চলো তুলে নিই। আর তোমাদের তো তখন বলাই হয়নি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। আর ছেলের রেজাল্টটা কিন্তু খুব একটা খারাপও করেনি জানো তো। তো আর সেদিনকে মনটা খারাপ করেছিলাম, ওর মানে ওটা পাওয়ার প্রাপ্য না, আর একটু বেশি ও পেতো। তো টোটাল ও পেয়েছে হয়েছে 374। তো সায়েন্স নিয়ে আমরা ভেবেছিলাম ও 400-র উপরে পাবে, এরকমটা মানে আশা করেছিলাম, অনেকটাই আশা করেছিলাম বলতে পারো। এর আগের ভিডিও তোমরা দেখেছো। এইভাবে মন খারাপ করে থাকলেও তো কোনো সমস্যার সমাধান হবে না, তাই না বন্ধুরা? তোমরাই বলো। আর আমি যদি সবসময় এরকম মন খারাপ করে থাকি, ছেলেরও মনটা খারাপ হবে। যার জন্য ভাবলাম যে চলো এরপরে ভালো করে তুমি যেটা নিয়ে পড়বে ভালো করে পড়বে। তো কথা বলতে বলতে বন্ধুরা দেখো এদিকটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দৃশ্য দেখো, সূর্য অস্ত যাচ্ছে। তো এই টাইমটায় উঠলে এরকম দেখা যায়। দেখো এ দৃশ্য একেবারে অপূর্ব, মানে দেখে একেবারে মন প্রাণ জুড়িয়ে যায়। তো খুব ভালো লাগছে। চলো তোমাদের আরেকটুখানি সামনে থেকে দেখাবার একটু চেষ্টা করি, দাঁড়াও।
এই দেখো খুব সুন্দর লাগছে, আমিও দেখছি, সাথে আমার বন্ধুদের একটু এই অপূর্ব দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই জানি, অবশ্যই ভালো লাগবে জানি, এই দৃশ্য তো আর খারাপ লাগার না, তাই না বন্ধুরা? চলো। তো বৌদিদের এখানে দেখো কুমড়ো শাক হয়েছে, আর এই সবে ডগগুলো উঠছে গো। আর কুমড়ো শাকটা হয় বৌদিদের প্রতি বছরই, কিন্তু কুমড়োটা হয় না একদম। আর এই পুরোটাই আমাকে এখানে ভয়েস দিতে হয়েছে পরে, কেননা পরবর্তী টাইমে যখন আমি এটা দেখছিলাম তখন দেখলাম গান চলছে। তো এখানে আমাদের সব সময় বেশিরভাগ টাইমে এতটা পরিমাণে গান চলে না, খুব সমস্যা হয় গো। তো এগুলো তুলে নিয়ে আমি নিচে যাব। আর আজকের ভিডিওটা যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু তারা তোমার সাথে আছোই, আর যারা আমার চ্যানেলের এখনও বন্ধু হয়ে উঠতে পারোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।